আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে BD One News-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মিলন মাহমুদ রয়েছি আপনাদের সাথে। রাষ্ট্রপতির আগমন উপলক্ষে পাবনার রাজপথগুলো আজকে প্রশাসনের গাড়ি এবং নিরাপত্তায় চাদরে ঢাকা হয়েছে। সাধারণ মানুষের চলাচলের যে রাস্তা, সেটি প্রশাসনের গাড়ি দ্বারা এখন পরিপূর্ণ। সাধারণ জনগণ হেঁটে রাস্তায় চলাফেরা করছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন নিরাপত্তার চাদরে পুরা আব্দুল হামিদ রোড ঢেকে রেখেছেন। আমরা এখন এয়ার প্লাজা অতিক্রম করছি। এখানে রাষ্ট্রপতির গাড়িবহর রাস্তার এখানে আছেন, সাধারণ জনগণ আশপাশ দিয়ে চলাফেরা করছেন। যদিও তার আগমন কালকে হবে, তাই নিরাপত্তাজনিত কারণে আজকে রাস্তাগুলো এভাবে মানুষের যান চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা একটু ভিডিও করতে করতে নিয়ে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতির আগমন উপলক্ষে পাবনার হামিদ রোডের নিরাপত্তা ব্যবস্থা। রাষ্ট্রপতির আগমন উপলক্ষে নিরাপত্তা গাড়ি বহর আব্দুল হামিদ সড়ক অতিক্রম করছে। পুলিশ প্রশাসন তাদের নিরাপত্তা জোরদার করছে। সাধারণ জনগণ গাড়ি রেখে পায়ে হেঁটে চলাচল করছে। আপাতত এই পর্যন্তই ছিল। পরবর্তী সময় আপনাদেরকে আরও আপডেট জানানো হবে।